যদি পাহাড়, সবুজ বন আর ঝর্ণার অপার সৌন্দর্য একসাথে উপভোগ করতে চান, তাহলে চলুন চট্টগ্রামের মিরসরাইয়ের বুকে লুকিয়ে থাকা কমলদহ ট্রেইল ও রূপসী ঝর্ণার জগতে।
দেখতে পাচ্ছি, হ্যাঁ,
একবার যদি আপনি এই পথ ধরেন, আপনার চোখে ধরা দিবে মিরসরাইয়ের সবচেয়ে নির্জন, সবচেয়ে নিখুঁত জলপ্রপাত, না দেখা না শোনা এক গোপন সৌন্দর্য। একঘেয়ে শহরের ব্যস্ততা থেকে পালিয়ে একটু নির্জন প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে আমরা বেরিয়ে পড়লাম ঢাকা থেকে মিরসরাইয়ের পথে। ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেনে ঠান্ডা হাওয়া আর ভোরের সূর্যের কমল আলো আমাদের ভ্রমণকে আরও রঙিন করে তোলে। দীর্ঘ যাত্রার পর আমরা ট্রেন থেকে নেমে একটি বাসে করে চলে আসি বারৈয়াহাট। এখান থেকেই মূল অ্যাডভেঞ্চারটি শুরু হয়।
মোটামুটি আমরা হাঁটা শুরু করে দিয়েছি।
হাঁটলাম কিছুদূর,
তো এখান থেকে হয়তো বিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটলে আমরা কিন্তু হ্যাঁ আমরা চলে যাব হচ্ছে রূপসী ঝর্ণার দিকে।
হাঁটারও চলে
এখানে দেখতে পাচ্ছেন যে কিছু দোকান আছে, আপনারা এখান থেকে চাইলে কিন্তু কিছু কিনে কেটে চিপস এবং পানি কিছু নিয়ে যেতে পারেন কিনে, আপনাদের সুবিধা।
পানি
যাওয়ার পথে হাঁটতে থাকতে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে আমার বাম সাইডে কিন্তু একটি মসজিদ আছে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা নামাজ পড়ে নিতে পারবেন। এবং রাখতে হলে কত লাগবে?
দুপুরে খানা খাইলে আপনার টাকা লই না নিয়ে, আর খানা না খাইলে একটা বিশ টাকা করে।
ব্যাগ বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
মানে ব্যাগ রাখলে বিশ টাকা
হ্যাঁ হ্যাঁ আর
এই দুপুরে
করে রাখবেন, আর যদি ও আমি যদি আপনার খানা খাই তাহলে আর টাকা লাগতেছে না।
খানা খাইলে দুপুরে খানা খান তাহলে লাগবে না।
আচ্ছা আচ্ছা।
না লাগবে না। হুম হুম।
আর অ্যাংলেট কত করে?
এগুলো চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা জোড়া।
পিস চল্লিশ না জোড়া চল্লিশ?
এক হ্যাঁ হ্যাঁ জোড়া চল্লিশ।
জোড়া চল্লিশ করে। অ্যাংলেট জোড়া চল্লিশ করে। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে দোকানটা আছে, এখানে দোকানে আপনারা অ্যাংলেট চাইলে কিনে নিতে পারবেন। আমি কিনে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে। আর হচ্ছে এখানে আপনারা চাইলে কিন্তু খাবার অর্ডার করে যেতে পারবেন। আপনারা এখানে ওখানে ঘুরে এসে তারপরে আপনারা এখানে খাবার খাবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। এখান থেকে ভাইয়া টিকিট টিকিট কত করে জানো? বিশ টাকা। আচ্ছা, এখানে দেওয়া আছে টিকিটের মধ্যে যে রূপসী ঝর্ণা বিশ টাকা করে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একদম সীতাকুণ্ড থেকে মিরসরাই পর্যন্ত সবগুলো পাহাড় একসাথে রয়েছে। এই যে এখানে কিন্তু বৃষ্টি আসলে কিন্তু অনেক পরিমাণে পানি উঠে যায়, তবে আমরা দেখতে পাচ্ছি পানি কিছুটা কম আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ট্রায়াল করে আমরা কিন্তু যাচ্ছি ঝিরিপথ দিয়ে, এবং পানি ঝর্ণার পানিগুলো কিন্তু এখানে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। তা আমরা এখান থেকে হেঁটে যাচ্ছি। আর পথে যদি এই জায়গাটায় একটু বৃষ্টি হয় আর যদি কাদার মতো পিছলে পিছলে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের নামতে অনেক কষ্ট হবে। তো আমরা এর জন্য কিন্তু অ্যাংলেট কিনেছি এবং অ্যাংলেট কিনে আমরা পরে তারপরে এখান থেকে নামছি। এই যে এখান থেকে আবার ঝিরিপথ শুরু, অনেকটাই পানি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পানি প্রবাহিত হচ্ছে।
প্রায় ঘণ্টাখানেক ট্রেকিং, কখনো পাথরের পথ, কখনো বা বাঁশের জঙ্গল। পথে উঁচু নিচু পাথরের রাস্তা, ছোট ছোট খাল ও ঝিরিপথ, চারপাশে শুধু পাখির ডাক, পাতার খসখস আর পায়ে পাথরের শব্দ। একটা মেডিটেট অভিজ্ঞতা যা শহুরে জীবনে পাওয়া খুবই দুর্লভ।
আমরা অবশেষে একটি ঝর্ণার ধার প্রান্তে চলে আসলাম। আমরা আওয়াজ পাচ্ছি ঝর্ণার পানির। তবে দেখেন যে এখানের পরিবেশটা দেখেন, পুরো পাহাড় পাহাড় দিয়ে ঘেরা। পরে আমরা কিন্তু একটি ঝর্ণার দেখা পেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অবশেষে আমরা কিন্তু দেখা পেলাম এই যে রূপসী ঝর্ণা। সেই রূপসী ঝর্ণা দেখলে, যদিও এখন একটু পানিটা কম, কারণ বৃষ্টি কম, হ্যাঁ বৃষ্টি হয় না, আজকের দিনটা বৃষ্টি হয়নি, কিন্তু এই যে মনোরম একটি পরিবেশ, আপনারা এই যে এক আধা ঘন্টা হাঁটার পরে আপনারা এসে এখানে যে ঝর্ণাটা দেখতে পাবেন, এই ঝর্ণাটা দেখে আপনার মনটা ভরে যাবে এবং মন প্রফুল্ল হয়ে যাবে।
Just looking like a wow.
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঝর্ণার একদম ধার প্রান্তে চলে আসছি। এই যে ঝর্ণার যে পানিটা আপনারা দেখতে পাচ্ছেন, কি অসাধারণ পানি। হ্যাঁ, পানির স্রোত কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আপনারা আপনাদেরকে দেখাই এলাকার কি অবস্থা, তোমার কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, ওয়াও। তবে অসাধারণ লাগতেছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
আইতেছি একটা মিনিট।
ঝর্ণার পানিগুলো কিন্তু আস্তে আস্তে স্রোত বাড়তেছে, আমি দেখতেছি না, অসাধারণ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ লাগছে।
এই হচ্ছে রূপসী ঝর্ণার উপরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কি অসাধারণ রূপসী ঝর্ণার পানির স্রোতগুলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসছে এবং এই নিচে নেমে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছি কি অসাধারণ লাগছে। আর আপনাদেরকে দেখাই যে আপনারা যদি আরেকটি ঝর্ণায় যেতে চান এই ঝর্ণা থেকে, তাহলে এই যে এই পথ দিয়ে যেতে হবে, আমরা একটু পরে যাব। এটি ছিল রূপসী ঝর্ণা, এতক্ষণ ছিলাম। এখন হচ্ছে এই ঝর্ণা উপর দিয়ে আরেকটি ঝর্ণায় যেতে হবে। এই যে এখান থেকে আমরা যাব, আপনারা দেখতেই পাচ্ছেন এই ভয়ঙ্কর রাস্তাটি পাড়ি দিয়ে আপনাদের আমাদেরকে যেতে হবে। তো আমরা কিন্তু যাচ্ছি। এর পরের যে জায়গাটি আছে এখানে খুবই কাদাযুক্ত জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। একটু দেখি যাওয়া যায় কিভাবে। এই এই যে গিরিপথ দিয়ে এই যে ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা উঠলাম সেই রূপসী ঝর্ণা থেকে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আরেকটা রাস্তা, কি ভয়ঙ্কর রাস্তা, এই যে নামার রাস্তা, আমাদের আরেকটা স্টেপে যেতে হবে।
আমরা এখন এই যে চাপ, এখানে নেমে আমাদের আরেকটা স্টেপ যেতে হবে।
তো এই হচ্ছে আমরা যাই দেখি।
রূপসী ঝর্ণার আরেকটা স্টেপ চল
হ্যাঁ, আমরা রূপসী ঝর্ণা মানে কমলদা ট্রেলের মধ্যে আরেকটি স্টেপে চলে আসলাম।
নিচে নিচে।
এই যে এটা ছিল নিচের সাইড, হ্যাঁ এটাই ছিল রূপসী ঝর্ণা।
আমরা এই যে গিরিপথ ধরে, এই যে গিরিপথ ধরে
হ্যাঁ, আর এই যে এখানে দেখেন যে এখানে আরেকটি পথ আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দ্বিতীয় স্টেপে যে ঝর্ণাতে আসছি, এটা দ্বিতীয় ঝর্ণা। তো এই ঝর্ণাটা কিন্তু ওই যে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব রিস্কি জায়গা। এখানে আপনারা বর্জন করবেন এই জায়গাটা। আপনারা যদি এখানে যান, এখানে কিন্তু অনেক হতাহতের ঘটনা ঘটেছে, নিহত হয়েছে। এখানে ছেলেরা দেখেন কিভাবে লাফ দিচ্ছে। হ্যাঁ, তো এটা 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 কিন্তু খুব একটা
আমরা এখন আরেকটা স্টেপ যাবো এই রশি ধরে।
হ্যাঁ, আমরা আরেকটি স্টেপে যাবো এখান থেকে, দেখতে পাচ্ছি।
যেখানে শেষ হয় রূপসী ঝর্ণার জলধারা, সেখান থেকেই শুরু হয় আরেকটি রহস্যময় যাত্রা। ঝর্ণার গর্জনের পিছনে পাহাড়ের ঢালের ভিতরে লুকিয়ে আছে আরও দু একটি গোপন ঝর্ণা, যার না আছে কোনো নাম, না আছে কোনো দিক নির্দেশনা। স্থানীয়রা কেউ কেউ বলে উপরের রূপসী বা ছাগলকান্দা ঝর্ণা, কিন্তু প্রকৃতির ভাষায় ওরা নিঃশব্দ, নাম না থাকলেও সৌন্দর্যে অনন্য। এই পথে নেই কোনো মানুষের চিহ্ন, আছে শুধু পাথরের পথ, বাঁশবন আর পিচ্ছিল রাস্তা।
বন্ধুরা, এই যে এখানে পুরা নিরিবিলি, এখানে দেখতে পাচ্ছেন। আসলে রূপসী ঝর্ণার থেকে পরবর্তীতে উঠে ওই কঠিন পথগুলো অতিক্রম করে আপনারা যখন ওই মূল যে কয়েকটি ঝর্ণা আছে, দুই তিনটে ঝর্ণা, সেই ঝর্ণাগুলো দেখতে হলে আপনাকে কিন্তু অনেকটা পথ হাঁটতে হবে।
মূল
হ্যাঁ, প্রায় আধা ঘন্টার মতো হাঁটতে হবে। আমরা সেই পথ ধরে কিন্তু হাঁটছি, সেই ঝিরি ঝিরি পথ দিয়ে আমরা দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন সেই ঝিরি ঝিরি পথ দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। নির্জন একটি জায়গা, এখানে কোনো মানুষ নেই। আমরা একটা পথ ধরে কিন্তু আমরা প্রায় বিশ পঁচিশ মিনিট ধরে আমরা হাঁটছি, কিন্তু এই ঝিরি পথ দিয়ে হাঁটতেছি, কিন্তু এখনও কিন্তু এর পরবর্তী যে ঝর্ণাটা, এই ঝর্ণাটা দেখা আমরা পাইনি। রূপসী ঝর্ণার পরের যে স্টেপ, তো আমরা কিন্তু কমলদহ ট্রেলের মধ্যে আমরা আছি। এই ট্রেল অতিক্রম এখনও আমরা করতেছি। আপনারা দেখতেছেন যে ঝিরিপথ দিয়ে আমরা যাচ্ছি, এখানে কাউকে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র আমরা দুজন। উপরে আল্লাহ আছেন, আল্লাহর উপরে ভরসা করে আমরা চলছি। অবশেষে আমরা তাদেরকে পেলাম যাদেরকে আমরা হারিয়ে ফেলেছিলাম। এই যে হচ্ছে তারা।
আয় আয় আয়
আর কতক্ষণ লাগবে ওদিকে যেতে?
আয় হলো মজা না, আমরা যাবো না, আমরা
এই ঝর্ণাটা মজা না, সত্যি কথা।
গান তো মজা না।
যা
যাবো না, তুই আইসিস দেখ কি, আমরা যাবো না।
যা,
আচ্ছা তাহলে আমরা আরেকটা জন্য যে তোরা এটা ঘুরে কমে আটটা জন কই
আরেকটা ঝর্ণা কই?
আরে ভাই কোনো মোবাইল
যাও ওই বাম পাশেরটা, ওদিকে অনেক ইয়ে রাস্তা, হয় নিচে আর
নিচেরটা নিচেরটা গিয়ে বসে থাই।
অবশেষে ওদেরকে আমরা পেলাম এবং এখন তারা বলতেছে যে ওই ঝর্ণাটা যেতে এখনও আরও পনেরো মিনিট থেকে বিশ মিনিট সময় লাগবে। তা আমরা দেখি এই এখানে একটু পানি হলে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়।
জায়গা আগে ঝর্ণা যা, ছবি তো চিপাই চাপাই ছবি।
দেখতে পাচ্ছেন অবস্থাটা কিন্তু খুবই মানে গর্ত আছে, দেখে দেখে যেতে হয়। অবশেষে আমরা রূপসী ঝর্ণা থেকে প্রায় আধা ঘন্টার মতো হাঁটাহাঁটি করার পর আমরা কিন্তু অবশেষে চলে আসলাম এই ঝর্ণাতে।
এই সেই শেষ একটি ঝর্ণা, আমরা কমলদহ ট্রেলের মধ্যে আমরা আসলাম এবং শেষে একটি ঝর্ণা দেখতে পেলাম। কি অসাধারণ একটি ঝর্ণা। এত কষ্ট করে আসার পরে এই ঝর্ণাটা দেখার পরে আপনার মনে একটা প্রফুল্ল জাগে এবং খুব খুব শান্তি পাবেন, একটা মনোরম একটি পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণাটি, আল্লাহর যে কি অপরূপ সৌন্দর্য, আল্লাহর যে কি অপরূপ সৃষ্টি, আপনারা যদি এখানে না আসেন আপনারা দেখতে পারবেন না এবং বিশ্বাস করতে পারবেন না। আপনারা যারা আসছে এবং যারা দেখছে তারাই দেখতে পাচ্ছে এই যে পাহাড় থেকে নেমে আসছে অসাধারণ কি ঝর্ণা প্রবাহিত হচ্ছে, সে পানিগুলো, সেই পানিগুলো কিন্তু এখানে প্রবাহিত হচ্ছে।
যদি আপনারা এই যে কমলদহতে আসেন, তাহলে যদি আপনি যদি এই যে এই ঝর্ণায় না আসেন তাহলে আপনি কমলদহ আসেন নাই।
কমলদহ ঝর্ণা। হ্যাঁ, অবশেষে কমলদহ ট্রেলের যে কমলদহ ঝর্ণা আছে সেই ঝর্ণা থেকে আমরা এখন যাচ্ছি।
পরে এই শুধু ঝর্ণাটার ছবি তুলতে মনে
হ্যাঁ, কিন্তু এই কমলদহ ঝর্ণাটার আস্তে আস্তে আমরা দেখলাম যে এখানে পানি বেড়ে যাচ্ছে। এখন সময় হচ্ছে প্রায় বারোটা বাজে। বারোটার দিকে কিন্তু আসলে পানি বেড়ে যায়। জায়গায় জায়গায় কিন্তু গর্ত থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি না যে এখানে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। যার কারণে আপনারা যখন আসবেন আপনারা দেখে আসবেন যে এই যে জায়গায় জায়গায় গর্ত আছে, পানি যখন বেড়ে যায় তখন কিন্তু অবস্থা খুবই খারাপ থাকে, সাবধানতার সাথে আসবেন।
আমাদের স্পটে
এখন আমরা কমলদহ ট্রেল থেকে আমরা এখন চলে যাচ্ছি সেই আগের জায়গায় যে রুপসি ঝর্ণা, সেই রুপসি ঝর্ণার দিকে। এখন সেই রুপসি ঝর্ণা থেকে আমরা যে ঝিরিঝিরি পথ আছে সেই ঝিরিঝিরি পথ দিয়ে আমরা আবার যাচ্ছি।
আমরা দুই পাহাড়ের গিরিপথ দিয়ে।
মতো আমরা এই যে রুপসি ঝর্ণা থেকে এখনই বিদায় নিচ্ছি। আমরা আপনাদেরকে দেখালাম রুপসি ঝর্ণা, এরপরে আমরা অনেকটা ট্রেকিং করে আমরা চলে গেলাম হচ্ছে কমলদা ঝর্ণা, কমলদা ট্রেল। আমরা পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড আপনাদেরকে দিলাম। এখন আমরা চলে যাচ্ছি। তো তোমার কি অভিজ্ঞতা হলো আব্দুর রহমান, একটু বলো।
আমার অভিজ্ঞতা হলো, যদি আপনি সাহসী হন আর ট্রেকিং করতে পারেন, তাহলে আপনি রুপসি ঝর্ণা থেকে আপনি একটু রিস্ক নিয়ে উপরে উঠে আপনি কমলদহ ঝর্ণা যেটা আছে, যেতে আধা ঘন্টা টাইম লাগে, ওইখানে আপনি যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, জোরে। হ্যাঁ
তা না হলে আপনি মানে আসলে জানি নাই কমলদহ, মানে আপনি যান নাই, ওটা সৌন্দর্য পান নাই, মানে আপনি কিছুই পান নাই।
হ্যাঁ,
এই আর কি আমার অভিজ্ঞতা।
আমি আর আমার এক ফ্রেন্ড পেয়ে উঠলাম। অনেকটা দূরে আগানোর পর মানে সামনে জঙ্গল থাকার কারণে আমরা সামনে আগাইতে পারি নাই।
আচ্ছা,
আমি সাজেস্ট করবো না কাউকে যাওয়ার জন্য, কারণ জায়গাটা অনেক রিস্ক, হিংস্র।
হ্যাঁ। আসলে মূল ব্যাপারটা হচ্ছে ফ্যামিলি মেম্বার যারা আছে, যারা এখানে আসবেন, আমার মনে হয় তারা শুধু রুপসি ঝর্ণাটা দেখেই তারা এখান থেকে চলে যেতে পারবেন। কিন্তু কমলদহ ট্রেলে যাওয়ার মতো ওরকম দুঃসাহসী অবস্থা আমার মনে হয় না কোনো দুর্বল মানুষের রয়েছে। তো আজকের মতো এই কমলদহ ট্রেল থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, দেখা হবে
দেখা হবে পরবর্তী।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
পরবর্তী ভিডিওতে। সালাম আলাইকুম।